আমার বিচার, সালিশ, নাক খত, জুতার বাড়ি সব দিছে, কিন্তু আমার শরীরে দেয়া যে চুরির অপবাদ, সেই ছাগল চুরির অপবাদ আজকে পর্যন্ত যায় নাই। অনেকদিন পর গঞ্জে যাইতেছি, তোমার জন্য কি আনো?
তোমার যা ইচ্ছা।
তুমি কও কি আনো?
না, তোমার যা ইচ্ছা।
আমি জানুন তাই, আমি গঞ্জের থেকে আসার সময় তোমার জন্য হাতের কাচের চুড়ি আনুমনি।
চুড়ি তো আছেই। আচ্ছা, তুমি আমার জন্য একটা মোবাইল আইনো। আমার বান্ধবীরা মোবাইল চালায়, আমার কত ইচ্ছা করে একটা মোবাইল চালাইতে।
মোবাইলের তো মেলা দাম, মোবাইল আমি কেমনে কিনে দিই?
একটা মোবাইল দিতে পারবা না? তাহলে বিয়ের পরে তুমি আমার সাথে সংসার কেমনে করবা? আমারে চালাবা কেমনে?
আচ্ছা ঠিক আছে, তো আগামীকাল যে গঞ্জে যাইতাছি, আগামীকাল দিতে পারুম না, কয়দিন পরে দিমু,
আচ্ছা, মনে থাকে জানো, ভুইলা যাইও না আবার।
মনে থাকবো।
তুমি আর আমি টিকটক বানাবো, মনে থাকে জানো।
ঠিক আছে। মোবাইলের তো অনেক দাম, এত টাকা আমি কই থেকে পাবো?
জামাল ভাই, ও জামাল ভাই, জামাল ভাই, এই ছাগল চোর জামাল ভাই, মোড়ের দোকান খোলা আছে?
ওই ছাগল চোর জামাল কেরা?
আপনার প্রথম ভালো নাম বলেই তো ডাক দিলাম, শুনলেন না, এর জন্য ছাগল চোর জামাল ভাই বলছি।
ফাইজলামি করো না, ফাইজলামি করো। আরেকবার যদি দেখি না, থাপড়া তোর গালগুল ফাটাই ফেলামু।
কেন আপনি ছাগল চুরি করতে ধরা খাননি? এলাকার লোকজন তো সবাই তাই বলে।
আর কোনোদিন জানি শুনি না এরকম অলক্ষণে কথা কইতে। যা যা যা, ছাগল চোর মারা বেড়াইছে।
ভাই,
জি ভাই বলেন।
এখানে জামালদের বাসা কোনটা? আসলে আমার ফোনটা একটু চার্জ অফ হয়ে গেছে, এ কারণে ফোন করতে পারছি না। আর অনেকদিন আগে এসেছি তো, বাসাটাও ঠিক করে চিনতে পারছি না।
জামাল তো ভাই এই পাশে দুইজন আছে, একজন ছাগল চোর আর একজন মুরব্বী।
না না, মুরব্বি না, আসলে আমার ফ্রেন্ড, 25-26 বছর বয়স হবে।
তাহলে নিশ্চয়ই আপনি মনে হয় ছাগল চোর জামালের বাড়ি যাবেন, ওই সামনে যায় ডাইনাতে পাবেন।
ছাগল চোর।
জি ভাই যান।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
ছাগল চোর।
আরে দোস্ত, তুমি এমন কে আসার কথা কইয়া মোবাইল বন্ধ করে দিছো?
আরে বন্ধু আর বইলো না, ইচ্ছা করে কি লেট করছি? এই যে দেখো ফোনের চার্জ শেষ হয়ে গেছে। এই চার্জ শেষ হওয়াতে সেই কোন জায়গা থেকে হাঁটতে হাঁটতে তারপরে লোকের কাছে জিজ্ঞেস করতে করতে তোমার বাসায় শেষ পর্যন্ত এসে পৌঁছালাম।
আচ্ছা আচ্ছা, আহো আহো, ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা শোনো, একটু পরে ঢুকি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা
বন্ধু মনে কিছু নিও না, আসলে তুমি আমার আপন মানুষ, কাছের ফ্রেন্ড, আশা করি তুমি আমার কাছে লুকাবা না। আসলে আমি তোমার বাসার পথে আসতে আসতে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে কিছু লোকের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আসলে ভাইয়া জামালদের বাসা কোথায়। কিন্তু দুঃখের বিষয় এইটা হলো যে জামালদের বাসা জিজ্ঞেস করতেই লোকজন আমাকে জিজ্ঞেস করেছে ভাইয়া কোন জামালের বাসায় যাবেন, মুরব্বী জামাল নাকি ছাগল চোর জামাল? আমি বললাম যে ভাই না, মুরব্বী না, আমার বন্ধু ইয়াং, আমার বয়সী। তখন লোক বলতেছে যে ছাগল চোর জামাল। আসলে বন্ধু তুমি আমাকে একটু ক্লিয়ার করবা এই ছাগল চুরি বিষয়টা কি, সবাই কেন তোমার নাম ছাগল চোর জামাল বলছে?
দোস্ত? তুমি তো আমার আপন মানুষ, তোমার সত্য কথাটা কই। অনেক দিন আগে আমি একটা মেয়েরে ভালোবাসতাম। সেই মেয়ে একদিন আমার কাছ থেকে একটা মোবাইল চাইছিল। তার বান্ধবীরা নাকি মোবাইলে ফেসবুক, ইউটিউব, গান বাজনা অনেক কিছু দেখে, হ্যাঁ দেখতে পারে না। সে আমার বলছে কিনা দিতে, তো তার কথা শুনতে যাইয়া আমি তার কথা দিয়া ফেলাইছিলাম যে আমি একটা মোবাইল কিনা দিব, কিন্তু মোবাইলের দাম তো মেলা, আমি এত টাকা কই পামু? আমার ছোটবেলায় মা বাবা হারাই গেছে, আমি মানুষের বাড়িতে কামলা দিয়ে খাই, আমি এত টাকা কই পামু? আমি অনেক মানুষের কাছে গেছি যে আমার কিছু টাকা ধার দাও, আমি গায়ে খাইটা তোমাকে টাকা শোধ করে দিব, কিন্তু কেউ দেয় নাই। আমার ভালোবাসার মানুষের দেয়া কথা রাখতে গিয়া তারপর একটা খালি বাসায় দেখে আমি একটা ছাগল চুরি করে ফেলাই। মনে করছিলাম কেউ দেখবো না, কিন্তু এলাকার মানুষ দেখে ফেলাইছে। দেখে আমার যে মারা মারছে, আমার বিচার সালিশ নাক খত জুতার বাড়ি সব দিছে, কিন্তু আমার শরীরে দেয়া যে চুরির অপবাদ, সেই ছাগল চুরির অপবাদ আজকে পর্যন্ত যায় নাই।
আমরা প্রতিনিয়ত যে কাজ করি, এই কাজ থেকে সুনাম অর্জন করা কঠিন, কিন্তু নষ্ট করতে এক মিনিটও সময় লাগে না। তো আমরা আবেগের বশবর্তী হয়ে হয়তো অনেক কাজ করে ফেলি, যেটা আমাদের ভবিষ্যৎ জীবনে অনেক পেন হয়ে দাঁড়ায়, আর যার কষ্টটা আজকে তুমি পাচ্ছ, সব একদিন ঠিক হয়ে যাবো, তুমি মনে কষ্ট নিও না। চলো ভিতরে যাই।